কালকে রাতে বুনু বায়না করলো, ঠাম্মি আমি কচুরি খাবো। এবার ফ্রিজে দেখি মানে কড়াইশুঁটি তো নেই, আর এখন কড়াইশুঁটির সময়ও না। তাই ভাবলাম বরবটির কচুরি বানিয়ে খাইয়ে দিই। কিন্তু বরবটিটা কীভাবে বানাতে হবে ও দেখলাম, সিদ্ধ করে নিলাম একটু গরম জল, কড়াইতে জল দিয়ে গ্যাস চালু করে গ্যাসে বসিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে ওইটা নামিয়ে নিলাম। নামিয়ে ঠান্ডা করে মিক্সচারে দিয়ে এবার তিনটে কাঁচা লঙ্কা দিলাম, একটু আদা দিলাম, একটু রসুন দিলাম, দিয়ে ওইটা পেস্ট বানিয়ে নিলাম। আদা রসুন পেস্ট বানিয়ে দু বাটি ময়দা দিলাম। 2 চামচ একটু লবণ দিলাম, 2 চামচ সাদা তেল দিলাম, দিয়ে জল দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। দিয়ে 15 মিনিট ঢেকে রাখলাম। ঢেকে রাখার পরে গ্যাস জ্বালালাম, কড়াইতে তেল দিলাম। দিয়ে গরম মশলা ফোড়ন দিলাম, দিয়ে পেস্টটা ওইটাই দিয়ে দিলাম। লবণ দিলাম পরিমাণ মতো, স্বাদ মতন চিনি দিলাম।
জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম। যখন ডোটা হয়ে আসলো তখন একটু ঘি দিলাম। ওটা নাড়তে নাড়তে নেড়ে নেড়ে শুকনো হয়ে আসলো, জলটা মরে গেল। ঘি দিলাম, 2 চামচ ঘি দিলাম। দিয়ে ময়দাটা যে ডো বানানো ছিল ওইটা লেচি কেটে নিলাম, নিয়ে ওটা ইয়ে করে ওর মধ্যে পুর ভরে এরকম করে পুর ভরে নিলাম। আস্তে আস্তে ভরতে হবে যেন ওটা ফেটে টেটে না যায়। আস্তে আস্তে বেলতে হবে যেন ফেটে না যায়। কড়াই বসালাম, গ্যাস জ্বালালাম, কড়াইটা গরম হয়ে গেল, সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে যাবে, দিলাম।
দিয়ে ভালো করে সুন্দরভাবে ভেজে ফুলে গেছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর ফুলে গেছে। খেতেও ভীষণ সুস্বাদু হবে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন একবার। আমার তো মনে হয় খুবই ভালো হবে, খুবই সুন্দর হবে। হ্যাঁ, আমার বোনও তো খেয়ে বলছে, ঠাম্মি খুব ভালো বানিয়েছো।
চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।